তাল দিয়ে তৈরি করলাম আমি তালের পিঠা। তালের পিঠা বিভিন্নভাবে তৈরি করা যায়, তবে এভাবে তেলে ভেজে তাল পিঠাটা তৈরি করলে অনেক দিন রেখে খাওয়া যায়, এক সপ্তাহ তো রাখাই যায়। খুবই সুন্দর লাগে খেতে, এভাবে খেয়ে দেখবেন আপনারা।
আষাঢ় মাস, চারিদিকে তাল পড়ছে টপ টপ করে, আর পিঠা হবে না তা কি করে হয় বলুন? পিঠা তৈরি করব, তাল নিয়ে এলাম। নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার পরিবারের পরিজনের কাছে একটু শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের কাছে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক।
প্রথমে তাল থেকে তালের গোলাটা বের করে নিতে হবে। এর জন্য তালের যে খোলাটা আমি ফেলে দিলাম, আর পাশ থেকে যে খোসাটা আছে এই খোসাটা কিন্তু এভাবে ছাড়িয়ে ফেলতে হবে। তো আমি এভাবে কিন্তু খোসাটা ছাড়িয়ে ফেলে তাল একটা তালের তিনটে আটি হয়েছে। আমি চারটে তাল এনেছিলাম, চারটে তাল কিন্তু ভালো হয়নি, দুটো তাল ভালো হয়েছে। সেই তাল দুটো দিয়ে আমি তালের গোলাটা বের করব। তো আমি এই পাত্রে আলাদা রেখে দিলাম। সব তালই আমি আলাদা এভাবে খোসাটা ফেলে দিয়ে এই পাত্রে নিয়ে নিলাম। সবটাই এই পাত্রে নিলাম আমি খোসাটা ফেলে দিয়ে। আর এখন আমি জল দিয়ে গোলাটা বের করে নেব। তবে একটু শক্ত মনে হচ্ছে, জল দিলে এই গোলাটা কেমন ভালো আসতেছে না। তো আমি দুই হাত দিয়ে একটু এভাবে চাপড়ি চাপড়ি করে এই তালটা একটু নরম করে নেব, তাহলে গোলাটা খুব সুন্দরভাবে বের করা যাবে। আমি কিন্তু হাতটা সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে তালটা থেকে গোলাটা বের করতে এসেছি। অনেক সময় দু হাত লাগে বের করতে, এই জন্য সবসময় খাবার কোনো জিনিস তৈরি করার আগে দু হাতটা সুন্দরভাবে সাবান দিয়ে পরিষ্কার করে আসতে হয়। তো আমি সেটাই করে এসেছি। এই কাকনিটা দিয়ে আমি গোলাটা বের করব। তো তালের আটি নিয়ে আমি কাকা শুরু করলাম। বড় যে ছিদ্রর পাশ সেটা দিয়েই কিন্তু এই কাকনিটা কাকা হবে, তাহলে এই গোলাটা সুন্দর বেরোবে। ছোট পাশ দিয়ে করলে কিন্তু ভালো হয় না, তাই আমি বড় পাশ দিয়ে কেকে নিলাম আর আটি থেকে সম্পূর্ণ গোলাটা ছাড়িয়ে নিলাম। এভাবে করলে কিন্তু ভালো হয়, এর যে ছোবড়াটা থাকে সেটা খুব কম বের হয়। তো আমি এভাবে কিন্তু সম্পূর্ণ তালের গোলাটা বের করে নেব। এভাবে আমি সম্পূর্ণ গোলাটা বের করে নিলাম। আর এর ভিতর থেকে দু একটা যে আঁশ আছে হাত দিয়ে আমি বের করে নিই। এটা আমি একটা নেট দিয়ে আবারও সুন্দর করে চেখে নেব, কারণ দু একটা আঁশ থেকে যেতে পারে, তাহলে কিন্তু পিঠা তৈরির সময় ভালো হবে না। এমনিতেও যদি খান তাহলে আঁশ থাকলে কিন্তু গালের ভিতরে আঁশ আঁশ মনে হয়, খেতে ভালো হয় না। তো আমি একটা নেট নিয়েছি, এই নেটে আমি এই গোলাটা ঢেলে দিব। আর এই চাপ দিয়ে এই গোলাটা হাঁড়ির ভিতর পড়ে যাবে আর হচ্ছে যে আঁশটা আছে সেটা থেকে যাবে। আমি সবটুক ঢেলে দিলাম এই নেটের ভিতরে। তো ধরে আমি এখন একটু চাপ দিই, চাপ দিলাম, সম্পূর্ণ গোলাটা পড়ে গেল। আমার তালের গোলাটা তৈরি হয়ে গেল। এখন আমি একটু জাল করে নিব এই তালের গোলাটা। এটুকু তাল হয়েছে আমার, একটু জাল করে নিলাম। খুব বেশি জাল করব না, হালকা একটু জাল করলাম। আর খুব বেশি তাল কিন্তু ওর গোলা হয়নি, এই এক বাটি গোলা হয়েছে। এই গোলাটা দিয়েই আমি তালের যে আপনারা কার্ডও বলে অনেকে, তালের কার্ড বলে, আমি গোলা বলি আমরা। তো তালের গোলাটা দিয়ে আমি এখন তৈরি করব। আমি এক বাটি তালের ভিতরে এক বাটি যে চালের গুঁড়ি দিয়েছি আর হাফ বাটি দিয়েছি, মানে দেড় বাটি চালের গুঁড়ি দিয়েছি আর হাফ বাটি আমি আটা দিয়েছি। আপনারা ময়দাও দিতে পারেন। তো গড়ে 2 বাটি আমার আটা বা চালের গুঁড়ি দেয়া হলো। এখন আমি চিনিটা দিয়ে দিই। আমি 20 টাকার চিনি এনেছি, মানে হাফ বাটি চিনি হবে, ততটুকু পরিমাণে চিনি আমি দিয়ে দিলাম। তো পিঠা তৈরি করতে যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, তাই আমি সম্পূর্ণ চিনিটা দিয়ে দিলাম। আর এখন সুন্দরভাবে চেটকে চেটকে আমি তালের গোলাটা তৈরি করলাম। এটা কিন্তু একটু আটালো হবে, তরল হবে না, আঠালো গোলাটা করতে হবে। আমার তৈরি করা হয়ে গেল এই বেটারটা। দেখেন আমি রেখে দিলাম ঢাকা দিয়ে, আর কড়াইটা এখন আমি উনুনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। তেলে জাল করে আমি গরম করে নিই। তেলটা জাল করার পরে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। খুব বেশি তেলে কিন্তু আমি খাবার জিনিস তৈরি করি না, অল্প তেলেই আমি তৈরি করার চেষ্টা করি। তো এই তেলটাই আমার পিঠা তৈরি হয়ে যাবে এবং কিছু তেল থেকে যাবে। তো আমি যে বেটার তৈরি করেছি নিয়ে এলাম, আর ছোট ছোট গোল তৈরি করে করে আমি এই তেলের ভিতরে ছেড়ে দিলাম। একসাথে অনেকগুলো আমি গোল তৈরি করব আর করে তেলের ভিতরে দিয়ে দিব। এভাবে কিন্তু আমি পিঠাটা তৈরি করব। তো একসাথে অনেকগুলো দিলাম, যতটুকু তেলে দেওয়া যায় সেই পরিমাণেই আমি দিয়ে দিলাম। আর এখন উল্টিয়ে দিই, এভাবে উল্টিয়ে দিতে হবে। আর তেলে জাল হওয়ার পর জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তা না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে খুব ভালো হবে না। ভিতরে যদি সুন্দরভাবে ভাজা না হয় তাহলে কিন্তু পিঠাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আপনি এই পিঠাটা এক সপ্তাহ ধরে খাবেন কিন্তু একটুও নষ্ট হবে না। এভাবে লো হিটে জালটা রাখবেন, ভিতরটা সুন্দরভাবে ভাজা হলে আরও যদি 2 দিন বা 3 দিন পরে পিঠাটা খাওয়া হয় তাহলে আর বেশি সুন্দর লাগে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখেন এভাবে নেড়ে চেড়ে পিঠাগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম মিডিয়াম টু লো হিটে। একটু সময় নিয়ে ভাজতে হবে কিন্তু, তাহলে ভিতরটা খুব সুন্দর হবে। আর 2 থেকে 3 দিন পরে যদি আপনি এটা খান তাহলে গালের ভিতরে মনে হয় যে ধুলো ধুলো একটা ভাব, খুবই সুন্দর লাগে খেতে। তো পিঠাগুলো তৈরি হয়ে গেল, তেলটা ঝাড়া দিয়ে আমি উঠিয়ে নিলাম। এভাবে পিঠার রঙটা এরকম কালার হলেই আপনারা উঠাবেন, তবে মিডিয়াম টু লো হিটে ভেজে নেবেন। আমি এই তেলের ভিতরে আবারও একইভাবে পিঠাগুলো দিয়ে দিলাম, গোল গোল করে দিয়ে আমি সম্পূর্ণ পিঠাগুলো এভাবে একে একে তৈরি করে নিলাম। পিঠাগুলো একে একে এভাবে সম্পূর্ণ তৈরি করা হয়ে গেল আমার। দেখেন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ। এভাবে আপনারা তালের পিঠাটা খেয়ে দেখবেন। আর সবথেকে বড় কথা, আপনি এই পিঠাটা মানে এক সপ্তাহেরও বেশি দিন ধরে খাবেন কিন্তু নষ্ট হবে না। এটা আপনি ফ্রিজে বেশি দিন রাখতে পারেন, তবে নর্মালে রাখলে কমপক্ষে এক সপ্তাহ রাখতে পারবেন। এই পিঠাটা আমি খাওয়ার লোভটা সামলাতে পারলাম না, খেয়ে নিই তারপরে আপনাদের বলছি কত সুন্দর লেগেছে। খুবই সুন্দর লেগেছে, মানে একটা খেলে মন ভরে না। তো আপনারা এভাবে তৈরি করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন।